Hello everyone, welcome and welcome back to my channel. Good morning সবাইকে। কি গো, গুড মর্নিং।
Good morning. এখন বাজে সকাল ছয়টা, ঘুমাতে গেছি পাঁচটা।
হ্যাঁ, ছটা দশ বাজে, বারো বাজে। তো এই তো তৃষার বাড়ির থেকে বাইরেছি এখন আমরা। তো আজকে এটা একটা লং একটা long tour and last tour আজকে।
তোর
তো কেমন লাগতেছে পরে দেখাবো ফুল লুকটা। আশা করি বুঝতে সকাল সকাল হাজিয়ে বুঝতে পারছি। তো চলো, এই ঘুরে দেওয়া আমার হাজব্যান্ড সামনে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, এনজয় করো আমার লগে লগে, আমরা লগে লগে।
আমরা লগে লগে দেখতে থাকো
হ্যাঁ চলো ভাই, পরে দেখা হইতেছে কেমনে কেমনে যায় সবটা কিন্তু আমি পুরো আজকে ডিটেলসে তোমরা শেয়ার করুম, কেমনে কই থেকে কি ধরে পুরো আমার এই জায়গা এই ব্লগটার মধ্যে তোমরা বুঝে লাইবা। যায় যারা নতুন নতুন যাইবা আর কি, এই ব্লগটা দেখলে তোমরা পুরো ডিটেলসে বুঝে লাইবা, ঠিক আছে? একদম খাস বাংলা কমো, খাস বাংলা আজকে দিমু, পুরো একদম ডিটেলসে সব দিমু, কেমনে কই থেকে কি ধরতে হয়, শর্টকাট কি অ্যান্ড সেফলি যেতে পারবা, ঠিক আছে?
সব ডিটেলস। হুম
চলো আবার দেখা হইতেছে। আর অক্ষর আছি আমরা, ঠিক আছে, রামনগর তিনে।
রামনগর তিন আমার বাড়ির সামনে
হ্যাঁ বাড়ির সামনে, এখান থেকে বাড়িতে আছি। দেন আমরা অটো লইয়া জামুগা বাধারঘাট স্টেশন।
বাধারঘাট স্টেশন।
তো দেন কত করে পার পার্সন পরে সবকিছু দেখা কমু। চলো তারপর গিয়া আবার কথা হইতেছে। বাই। আমরা আয় পড়ছি দেখো আগরতলা স্টেশন। আর আগরতলা স্টেশনে আইতে আমরা তিনজনের ওটা রামনগর থেকে অটো নিছে একশো টাকা করে, তিনজনে মিললা। তারপর দেন এখান থেকে এবার ট্রেন ধরুন ছয়টা চৌত্রিশ বাজে, গাড়ি আছে টাইম। এই দেখো ঠিক টাইম ছটা চৌত্রিশ এখন। আমরা আয় পড়ছি যখন কই তেল্লামুড়া আয়া যা একটা কাণ্ড হয়েছে চা লইয়া, তাছাড়া পুরো গরম হয়ে গেছে। তিন কাপ চা পড়ছে, তিন কাপ চা খাইতে পারছি না কিছু। অক্ষর খাইতেছি ক্রিম ক্রিম বন খাইতেছে। তেল্লামুড়া ওখানে দাঁড়াইছে না, কষ্ট মষ্ট সিটটা পাইছি। চলো যে দেখা হইব। পঁচিশ টাকা করে টিকিট লাগছে কুমারঘাট অব্দি, বাকিটা নাইমা কমু। আমরা আছি ওখানে মনু স্টেশনে, নয়টা সাত বাজে ঠিক। আর এখানে অনেকক্ষণ প্রায় দশ মিনিটের উপর ট্রেন দাঁড়ায় রয়েছে। তার আরেকটা স্টেশন পরে তো কুমারঘাট না, নালকাটা মনে হয়, নালকাটার পরে কুমারঘাট। তো দেন আমরা কুমারঘাট যাবো। আর পঁচিশ টাকা করে টিকিট লাগছে জন প্রতি,
পাঁচটা বলে লাগবো।
পাঁচ টাকা লাগবো আবার।
হুম, চলো ট্রেনের ভিতরে যাই।
তো হুম তো ট্রেনে উঠুম এখন।
পাঁচটা লাগবো, ট্রেনের ভিতরে তো যাই না, চলো না প্রেশার।
ও চলো আবার কুমারঘাট নাইমা দেখা হইব তোমরা লগে। তো আমরা এ পড়ছি এখন কুমারঘাট স্টেশনে। এই দেখো, আর প্রচন্ড ভিড় ভাই, মানে একদম যে পর্যটন শিল্প তো দাদা পুরো বোঝা যায় এত ক্রাউড। চলো গাড়ি উঠতে হলে গাড়ি উঠতে, তারপরে বাদ বাকি সব কথা কইতাছি। আরে ক্রাউডটা দেখছো নি, ক্রাউড আমরা আয়া পড়ছি এখন ম্যাজিকে। বাসে বাস তো দেখছি একটাই শুধু না, একটাই বাস, সিট নাই নাকি, বাট আমরা সিট সিটে লেগে দেখছিও না। আমরা উঠে পড়ছি ম্যাজিকে।
কেমনে ঢুকতাম কেমনে
প্রচন্ড গরম। দেন আমি যতটুকু জানি ষাট টাকা করে ভাড়া, এই নাই মনে করে দেখুন কত টাকা করে ভাড়া তোর লাগে। তো যাই, ম্যাজিক মোটামুটি খালি।
তো আমরা এখন রওনা দিয়া দিয়েছি ম্যাজিকে করে কুমারঘাট স্টেশন থেকে কৈলাসহরের উদ্দেশ্যে। কৈলাসহর স্ট্যান্ডে গিয়ে নামাইবো আমরা। আর এখানে স্টেশনের সামনের ভিউটা এটাও খুব সুন্দর। আমরা ভিউ এনজয় করতে করতে যাই চলো কৈলাসহরের উদ্দেশ্যে। তোমরাও দেখো রাস্তাঘাট কৈলাসহরের। আর তাই দিছে গাড়ি দুটো একটা ঘুম, আমিও কিন্তু ঘুমাইছিলাম, কিন্তু আমার একটা ফোনে ঘুম ভেঙে গেছে আর ঘুমাইতেছে না। তো একটা কিউট একটা মেয়ে আমরা লোকে বইছে, তো তাইও আমার লোক খুব কথা কইতাছে, আমিও কথা কইতাছি, তাইলেও কথা কইতে কইতে জার্নিটা করতেছি।
তোমার বাড়ি কই? তোমার বাড়ি? হ্যাঁ হ্যাঁ আমরা আয়া পড়ছি এখন কৈলাসহর বাস স্ট্যান্ড, না বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড না স্ট্যান্ডে আয়া পড়ছি কৈলাসহর। ওখান থেকে ষাট টাকা করে মেজিকে করে আইসি, পার হেড ষাট টাকা করে কুমারঘাট থেকে কৈলাসহর। প্রায় কটা বাজে তৃষা? দশটা পঞ্চাশ, প্রায় পঞ্চাশ মিনিট লাগছে, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগছে আইতে। দেন এবার একটা হোটেলে আইসি, এনে হোটেলে দেন খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে তারপর কি করুম তারপর দেখামু। তো মেইন আমরা পঁচিশ টাকা করে ট্রেনে আইসি আগরতলা থেকে কুমারঘাট, কুমারঘাট থেকে ষাট টাকা করে কৈলাসহর স্ট্যান্ডে। দেন এবার কিছু খাওয়া দাওয়া করি ভাতটা, দেন কি করে সব দেখ দেখতে থাকো তোমরা। রয়েছে মাছ পেঁয়াজি আর এখানে সর্ষে মাছ, রুই মাছ আমরা বসে খাইতে। এখানে ডাল আলু ভাজি দিয়া। এই দেখো সর্ষে মাছ, কিছু বুঝলাম না। আমরা উঠে পড়েছি এখন টুকটুক টুকটুকে টুকটুকে উঠে পড়েছি। আর ভাড়া নিয়েছে, এখন বোঝা হবে কিনা জানি না, পরে বলবো আমি কত ভাড়া নিয়েছে। দেখো কেমন লাগতেছে ত্রিপুরার এই মাথা ওই মাথা সব মাথা ঘুরে যাচ্ছে এবার। আয়া কথাই বলা কি একটা অ্যাটিটিউড, অ্যাটিটিউড নাই কিন্তু সত্যি কথা যেটা, মানে একটু ভিডিওর মধ্যে একটু ভাও খায় আর কি। সত্যি কুমারঘাটটা সত্যি কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? চলো গিয়ে দেখা হইব আবার। ভাত খাইছি কত, এটা মাছ ভাত খাইছি আশি টাকা করে, ভালোই ভালোই খাইছি। আর ওই সর্ষে সর্ষে রুইও আসলো, ওই পেঁয়াজ রুইও আসলো।
উনকোটির এই ভিডিওটা কিন্তু আমি দুইটা পার্টে শেয়ার করতেছি। এখানে উনকোটি অবধি গেছি ওই ভিডিওটা শেয়ার করতেছি, আর উনকোটি যাওয়ার পরে কি দেখছি না দেখছি এটা বাকিটা পরের নেক্সট পার্টে আমি আপলোড করুম, তোমরা শেয়ার করুম আর কি।
আ পড়তাছে একদম পাহাড়। আমরা এখন আয়া পড়ছি উনকোটি। আর দেখো সাইডে অনেক দোকানপাট আছে, খুব সুন্দর সুন্দর। এই পিছনে চলো ভিতরে যাই।